এটা বড় ছেলে, ওর মতন মনে হয় আমার কোনো ছেলে নাই। এমনি আমার কেউ ডাক দেয় না, ওই যেভাবে ডাক দিত ওইভাবে কেউ ডাক দেয় না। আইতে মা যাইতে মা, ঘরের মধ্যে একটা জিনিস আনলে ওরে আমি খাওয়াইতাম অর্ধেক আর সবারই খাওয়াইতাম অর্ধেক। এটা আমার বড় ছেলে। এই ছেলের আগে বড়টা মারা গেছে, হ্যাঁ 10 বছরে মারা গেছে। এরপর আমার এই ছেলে, এরপর এই তিনজন। আমার কোনো কি কম আমি, আমার এই ছেলে যতদিন আমি যতদিন বাঁচে থাকবো আমি মাইনে নিতে পারবো না। আমার ছেলের আমি বুকে চাই, আমার ছেলের আমি দেখতে চাই। আমার ছেলের কই আমার দেখাও। যদি আমি লাশটা পাই হাতে পায়ে যদি আমি লাড়াচেরা মারি দিতাম তো মনে করতাম যে আমি মারি দিলাম, তাও তো পাইলাম না। আমি কিভাবে মানবো? আমি তো মানতে পারি না। আমি রাতে শুলেও জানলার দিকে তাকাই থেকে ওই আইবো, দিনে শুলে তাকাই থেকে ওই আইবো, ওই তো আর আসলো না। আজ ওই 1 মাস 9 দিন হয়ে গেল। আমি কেমনে মানবো? হ্যাঁ, আমি মানতে পারবো না। আমার ছেলেটা রান্না দেন, আমি দেখি। আমি যদি তোর দেহরও দেখতে পাই তো কমদেন না, ও মরে গেছে আমি দেখলাম।
চারটা ভাই, সে আমাকে অনেক আদর করতো। আমার বিয়ে হয়ে গেছে, আমি অন্য বাসায় থাকি। সে আমাকে আসতে ডাক দিত, যেতে ডাক দিত। আজকে এক মাস ধরে আমার ভাইয়ের মুখটা দেখতে পাই না। ঘরে আসি, বাইরে যাই, কোনো জায়গায় আমার ভাইকে দেখি না। আমার ভাই ছিল আমার অনেক আদর করতো বোন হিসেবে। সবসময় চায়া থাকি পথের দিকে যে ভাই আসবে বুঝি, ওই ভাই তো আসে না। আজকে এক মাস হয়ে গেছে আসে না। পরে আমার ভাইয়ের ছবি আমরা পাই, কেউর মাধ্যমে আমরা জানতে পাই না যে আমার ভাই নায়িকা। আমার ভাইকে কে শেষ করলো? আমার ভাই তো বাসা থেকে বাইরে এলো সুস্থ মানুষ, সে কেন সুস্থভাবে ঘরে ফিরে আসলো না? এই বিচারটা আমরা চাই। তারা কে শেষ করে ফেললো? আমার জোড়া ভাই চারটা, একটা ভাইকে কে সরিয়ে ফেললো, তার জীবনটাকে শেষ করে ফেললো? আমরা তো এখন খাওয়া লোয়া কিছু হয় না। ভাইয়ের চিন্তায় আমাদের ঘুম নাই। ভাই আমাদের চোখে চোখে ভাসে, ভাই তো আসে না।
ভাইকে তো দেখতে পারি না আগের মতো। ভাই কই গেল গা? ভাইয়ের শেষ খবরটাও কেউ আমাদের দিল না। ভাইয়ের সাথে মোবাইল ছিল, মানিব্যাগ ছিল, মোবাইলের নাম্বারও ছিল, কেন সে শেষ করে ফেললো? মোবাইলটা তো কেউ না কেউ পেয়েছে, তো তারা আমাদের খবর দিল না কেন? খবর দিলে তো আমরা লাশটা পাইতাম, শেষ লাশটাও তো আমরা মুখটা দেখতে পারতাম, লেড়ে চেড়ে মাটি দিতাম। না, আমাদের মনে তো কোনো সান্ত্বনা নাই। ভাই তো আমাদের পুরা সংসারটাকে চালায়, তো আমার বাবা হলো বৃদ্ধ বুড়া, তো এখন আমাদের সংসারে কি হাল হবে? আর আমার ভাইকে কেডা এরকম কাজ করলো? ঘরে থেকে ভাই বাইরে এলো আর ঘরে ফিরে আসলো না কেন? এটা জবটা চাই।
আমার খুব আদরের ছেলে, আমার ছেলে আমি পাইলাম না, নিখোঁজ হয়ে গেল, কোনো জায়গায় পাইলাম না। ছেলে যদি আমার হাতটা মারি দিত, তার মনটা বুঝাইতে পারতাম যে আমার ছেলের আমি নিজে মারি দিয়েছি, আমার মনে বুঝ দিত, বুঝ পাইতাম, তাও পাইলাম না। এত তালাশ করলাম, কত জায়গায় গেলাম, কোনোখানে পাইলাম না, নিখোঁজ পাইলাম। আমার ছেলে বিচার চাই আপনার কাছে, আমার আর বলার মতো কিছু নাই, আমি বলতে পারলাম না বাবা, আমার বুক ফাটটা যেত।
আপনার সাথে কেমন ব্যবহার করতো ছেলে?
আমার ছেলে আমার সাথে কেমন ব্যবহার করতো, আমার ছেলে আমার খুব সুন্দর ব্যবহার করছে। একখানে গেলে আব্বা এখানে গেলাম জিজ্ঞাসা করে যেত, একখানে একটা কিছু করলে জিজ্ঞাসা করতো, খুব ভালো ব্যবহার করতো। আমার ছাড়া কোনো জিজ্ঞাসা ছাড়া কোনো কাজ করতো না কোনোখানে। ওদিকে আমার ছেলে কিভাবে গেল সেই কথাটা আমার ছেলে আমার কাছে বলতে পারে নাই।
এই যে আমার ভাই, আমার ভাই তো বেয়ারিশ না, আমার ভাইয়ের তো ফ্যামিলি আছে, আমরা আছি, তবুও কেন আমার ভাইটা বেয়ারিশভাবে দাফন করা হলো? আমার ভাইয়ের ফ্যামিলি আছে, আমরা সবাই আছি। আমার ভাই বেয়ারিশ হতে পারে না, আমার ভাই ওয়ারিশ। আমার ভাইকে বেয়ারিশভাবে দাফন করা হলো। আর একটা কথাই বলতে চাই, যে জানোয়ারের বাচ্চাগুলো এই কাজগুলো করছে তাদের বিচার হবে, এই দুনিয়ায় না হলে ওই দুনিয়ায় হবে। আমরা এটা মানতে পারতাছি না। এই যে আমাকে একটা পরনে গেঞ্জি দিচ্ছে, এটা দেখলে আমার কি বলবো, মানে ভেতরে যে কি হয়, ছেলে মানুষ তো আমরা সবার সামনে কান্না প্রকাশ করতে পারি না। আমার ভাই যে আমাকে কত আদর করতো এটা শুধু আমি জানি। আমার ভাই এভাবে যাইতে পারে না, এখনো মানতে পারতাছি না। আমার ভাইয়ের বিচার চাই।
আমার ভাইটা বেয়ারিশ না, আমার ভাইটা ওয়ারিশ। একটা কথাই বলতে চাই, আমার ভাইটা বেয়ারিশ না, ওয়ারিশ। আমার ভাইয়ের ফ্যামিলি আছে। আমার ভাইয়ের মতো কেউ এরকম পোশাক দিবে না। আমার ভাই এটা পরছে একদিন, পরে খেলে আমি বলছি ভাই এটা আমার পছন্দ হয়েছে, আমাকে দিয়ে দাও। কয় যা পরে নে। আমার ভাইয়ের মতো পোশাক কেউ দিব না কোনোদিনও। আমি মার্কেটেও গেঞ্জি কিনতাম না, আমার ভাই যেমনি পোশাক দিত আমাকে। এক্সপোর্টের ব্যবসা করতো, এই যে পিছে দেখেন গেঞ্জি, যখন যেটা লাগতো আমি নিতাম, কোনো সময় বলে নাই যেটা নিস না, এটা ইয়া করিস না।
আর একলা না।
আর জন যেটা ভালো লাগতো আমার বলতো। আমি আবার মাঝে মধ্যে ভিডিও করতাম আর কি, টিকটকগুলো করতাম, তো আমাকে বলতো যে নাবিল তোর জন্য একটা ছিঁড়া পেন পাইছি, এই পেন পাইছি, এটা নে, এটা তোকে অনেক মানাইবো, অনেক ভিডিও মিডিও করিস, অনেক কিছু বলতো। আমার ভাইটা তো আর আসবে না। আমার ভাইটার সাথে কি হলো এটা আমরা জানতে চাই, আমাদের লাস্ট দাবি।
আপনার ভাইয়ের লাস্ট কি স্মৃতি মনে পড়ে?
আমার ভাইয়ের একটা স্মৃতি মনে পড়ে যে আমার ভাইটা আমাকে, আমি যখন কামরাঙ্গীচর থাকতাম, আমাকে ফোন দেওয়া বললো যে দেখ নাবিল, আব্বু আম্মু তো বেশি দিন, ওনাদের অবস্থা তো ভালো না, বেশি দিন তো ইয়া হবে না, এখন আমার সাথে একটু ঝামেলা ছিল আর কি। কয় যা হইছে হইছে, তুমি আব্বুর আম্মুর কাছে মাপ মুখ চেয়ে আইসা পড়ো, আমরা সবাই একলগে থাকি। তো আইসা পড়ছি আমি, আইসা আমি আসছি বেশি দিন হয় না, 5-6 দিন হইছে আর কি। তারপর আর কি যে দেশে গন্ডগোল লেগে গেছে, তো আর যাই নাই। তো একটা কথাই বলতে চাই যে আমার ভাইয়ের একটা কথা আমার সব সময় মনে থাকবে যে আমাকে একটা নাম দিছিল আমার ভাই, মানে ওই নামটা আমার কেউ ডাকবো না আর কোনোদিন। আমার নাম তো নাবিল, আমাকে একটা নাম দিয়ে ডাকতো নাবিল চোরা, মানে এই নামটা দিয়ে আমার সবসময় ডাকতো যে আমি গেঞ্জি আর কি যেটা ভালো লাগতো পরতাম, পয়রা লয়ে যেতাম, পরের দিন আর কি দেখাইতাম। মানে আমাকে সবসময় বলতো যে নাবিল চোরা, এই নামটা আর কেউ ডাকবে না আমাকে কোনোদিন, বলবে না যে নাবিল চোরা এদিকে আয়, কিরে নাবিল চোরা কই যাস, কেউ বলবে না।
আদর করে বলতো।
আমার ভাইয়ের মতো কেউ কোনোদিন আমারে বলবো না যে নাবিল চোরা এদিকে আয়, আমার কাছে আয়। কাউরে তো বলতে পারি না কষ্টের কথা, কেন জেনে তো আমি আমার নিজেরা সামলাইতে পারতাছি না, এনে আমার ফ্যামিলির আমি কেমনে সামলামু। আর আমাদের এই ঘরটা মানে সব সময় আর কি এমনভাবে রাখতো যে হাসি খুশি, মানে উনি অনেক হাসি খুশি রাখতো এই ঘরটা, ওনার মতো কেউ কোনোদিন রাখতে পারবে না।
ছেলে কে নিল, কার মোবাইলে ফোনে গেল, এই আমি বুঝতে পারলাম না আমার ছেলে কে নিল।
এরা উনি আমুম বেচে, ফল বেচে, কেন যায় ব্যস্ত খারাপ।
খালি আমি হুনার হুনুই শুনলাম একখানে রোডের মধ্যে উনি একজনে কয় ওই সবার একটা মুসিয়ালার দোকানে জুতা সিলাইতো, তার কাছে ফোন করছে। আরে কয় শুয়ে ওর ফোনটা যে কইতো নাইছে এটা আমি বলতে পারি না। কয় কিলো আসো তুমি আসো, কই আসমু? কয় তুমি শনি একটা আসো। আমার ছেলেরে ফোন করে নিছে, ফোন করে নিছে। ফোন করে নেওয়ার পরে মুসিয়াল আমার বললো, আমি বলছি, কইছি বাবা তুমি বাড়ি যাও, যে গন্ডগোল হইতেছে গন্ডগোলের মধ্যে কোনো আনে বাইরে না।
আপনার
কয় না কোনো আনে যাবো না। মুসিকালার কাছে এই কথাই বলছে। এরপর কিভাবে কিভাবে আমার ছেলে রাজধানী টেনে নিয়ে গেল গা, এটা আমি বুঝতেই পারলাম না। যে ছেলে কোনো সম যায় না, কোনো জায়গায় বাইরে না, কোনো মিছিলে যায় না, কোনো আন্দোলন ইয়ে যায় না, কোনো জায়গায় যায় নাই, কোনো জায়গায় কেউ নিতে পারে নাই। এই ছেলে যে কীভাবে গতম বাড়িয়ে গেল, কীভাবে গেল, এটা আমি বুঝতেই পারলাম না। আমার বোঝার মতন কোনো শক্তি নাই।
বাচ্চা কান্দা সহ্য করতে পারে না আন্দোলন।
বোনের ছেলে, আমার ভাগনা।
হুম
তো যখন আমরা মনে করেন 18 তারিখে, গত মাসের 18 তারিখে এলো আপনার বৃহস্পতিবার নিখোঁজ।
হুম হুম
তো আমরা রাতে ভাবছি বন্ধুর কোন কারোর সাথে আসে আসবো, শুক্রবার আসে নাই।
হুম।
ওদিনকে তো বের হওয়ার মতো কোনো অবস্থা ছিল না, আমরা কি করে বের হব। তারপর আমরা এতদিন অনেক জায়গায় জায়গায় খুঁজছি, অনেক মিডিয়ার সামনে গেছি, কিন্তু কোনোখানে আমরা আপনার অনেক হসপিটালে গেছি, থানায় গেছি, কোনোখানে খবর হয় নাই। তারপর লাস্টে এই যে আমরা মরা লাশের ছবি পাইলাম। এখন অত কথা আর কি বলবো, এখন এই ফ্যামিলিটা কি করে চলবো, এটা আমার মিডিয়ার সামনে দাবি যে এই ছেলেই সংসার চালাইছে।
সোহেলই একমাত্র সংসার চালাইছে, এখন আর তো কেউ চালানোর মতো।
জি, কেউ চালানোর মতো কোনোই নাই। বুড়া বাবা মনে করেন সংসার চালাইতো, উনি তো এত বড় একটা ছেলে দুনিয়া থেকে চলে গেল গা। এর আগে একটা ছেলে মনে করেন 10 বছরের একটা ছেলে, মনে করেন ওনার বড় ছেলে, এটাই এখন বর্তমানে বড় ছিল, উনি অসুস্থ হয়ে বাচ্চা মানুষ মারা গেছে অনেক বছর আগে, ওইটা ভুলে গেছে গা। আর এত বড় ছেলে কামাই করছে, যাই আনছে খাইছে, ফ্যামিলিটা সুন্দরভাবে ছিল। এইটাই আমার দাবি যে এই সংসারটা কি করে চলবো। যাই বাবা কিছু কাজ করছে, উনি এখন কিছু করতে পারতেছে না। মেজো ভাই উনিও যা করছে, তরকারি ব্যবসা ছিল, এখন বলে যে আমার হাত নাই, আমার পাও নাই, আমার হাত পাও চলে গেছে ওই যাওয়াতে, আমি শক্তি পাই না। বুঝেনি তো, মারপেটের ভাই এক ভাই আরেক ভাই সমান সমবয়সী চলে গেলে কি হয়।
মানে আপনার কি চান?
সারাদিন আমি ওই যে ছোটো একটা খাট আছে, ওই খাটে আমি হইয়া রইছি, বড় খাটে নাতি হইয়া রইছে। শয়তানি মতানি করলাম আমরা, ওরা আমি শয়তানি করি, ও আমার লগে শয়তানি করে। আমি আবার কই বল তোরা যদি শুনে এই শয়তানি মতানি শুনস করবো হইয়া কই শয়তানি করলাম।
এই শয়তানি মতানি করে আসে আমার মাজারও পোলার পোলা, এই যে সিডা গুল্লি লাগছে। আচ্ছা আমি কই কী বললাম, পোলা কইলো কি বলে মা সায়েমের সিডা গুল্লি লাগছে। আমি কই তাই আমি দেখতে যাইনি। আর ওই নাতিনেরও কইলাম তাই লস সায়েমের সিডা গুল্লি লাগছে, আমরা দেখে হিগা। ও কল নানি আমিও যাইম। আমি কই তাই আয় ল, কথা আপনারা যান আমি আইতাছি। তা আমরা দুই আই নাতিনে গেলাম, নাতিন আর আমি গেলাম। ও কয় আমি আইতাছি আইতাছি করে ও আর গেল না। আমরা দুজনে গেলাম, গায়ে রাইয়া দেখি নাই আরে, আর আইয়া পাই নাই, আর কত জব পাই নাই, আর দেখিও নাই।
আপনার আদরের নাতি ছিল না? আপনার আদরের নাতি ছিল।
নাতি যেন নাতির যেন নাতিন নাতি যেন কত আদরের ছিল। আমার পয়লা প্রথম পোলাপান নাই, আমার এই নাতি নাতনি পাইয়া আমি সব ভুলে রয়েছি। আমার বাড়ি গেছে, ঘর গেছে, আমার স্বামী গেছে, আমি এই নাতি নাতকুর পাইয়া আমি সব ভুলে গেছি, ফুল ভুলে আসছিলাম না।
নাতি হত্যার বিচার চান কিনা?
হ্যাঁ
নাতিকে যারা মারলো তাদের বিচার চান?
হ্যাঁ, আমরা বিচার চাই।
দর্শক শ্রোতা, এতক্ষণ কথা বললাম সোহেল রানার মা বাবা ভাই বোনের সাথে। আসলে 18ই জুলাই আন্দোলনকারীদের সাথে কাজলা শনি আখড়ায় আন্দোলন করতে গিয়ে সে নিহত হয়। আন্দোলনকারীরা তাকে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়ার 5 দিন পরে আঞ্জুমানে বেয়ারিশ হিসাবে লাশটি দিয়ে দেওয়া হয়। বুদ্ধিজীবী কবরস্থানে তার লাশ 5 দিন পরে গণকবর দিয়ে দেওয়া হয়। আসলে তাকে বেয়ারিশ হিসাবে গণকবর দেওয়া হয়েছিল, কিন্তু আসলে সে বেয়ারিশ ছিল না। তার মা বাবা ভাই বোন সবাই ছিল। তাদের কোনো বিচারও এই পর্যন্ত হয়নি, পায়নি। আজ এই পর্যন্তই। Kawsar Sani, News 21, Dhaka.